কি আছে আমি আজকে হচ্ছে ঈদের দিন, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি শালিক পাখির বাসা। আমার সাথে সবাই চলুন। অনেকদিন যাবত আমি অনেকগুলো পাখির বাসা আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু কখনো শালিক পাখির বাসা আমি দেখাইনি। তো আজকে হচ্ছে ঈদের দিন, আজকে এখন সকালবেলা সকাল ছয়টা থেকে ছয়টা বাজে মাত্র। এখনই আমি আপনাদেরকে দেখাবো একটি শালিক পাখির বাসা। শালিক পাখির বাসাটা হচ্ছে এই গাছের মধ্যে। এখন আমি এই গাছের উপরে উঠবো, উঠে এই শালিক পাখির বাসাতে আসলে কি আছে সেটাই দেখার চেষ্টা করব, আর সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন সবাই। ভিডিওটা যদি টিকটক থেকে দেখেন অবশ্যই আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন, যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিওটা আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। কথা না বাড়িয়ে আমি এক্ষুনি গাছের উপরে উঠতেছি আর দেখতেছি এই শালিক পাখির বাসাতে কি আছে। এরপরে আবার আমাকে গোসল করতে হবে, এরপরে আবার নামাজ পড়তে আমাকে যেতে হবে। সো বেশি কথা বলবো না, জলদি জলদি করে গাছের উপরে উঠে যাচ্ছি আমি। আমাকে স্ট্যান্ডটা নিতে হবে আর লুঙ্গির কাঁচাটা আমাকে মারতে হবে। আমাদের এখানে যেটাকে বলা হয় গোস মারা, অনেকের দৃষ্টিকে আমি দেখছি এটাকে বলা হয় কাঁচা মারা। তো লুঙ্গির কাছাটা আমি মেরে নিচ্ছি, জুতাটা এখানে রাখছি গাছের নিচে, আর একটা মাইক আমার কাছে আছে, স্পিকার যেটাকে বলে, এটাকে আমি সাইডে নিয়ে নিচ্ছি। তো আল্লাহ বিসমিল্লাহ পড়ে সকালবেলা দেখবো আজকে শালিক পাখির বাসা। দেখা যাক এই শালিক পাখির বাসাতে আসলে কি আছে। আমরা তবে অনেকদিন যাবত হয়েছে আমি শালিক পাখির বাসা টাসা দেখি না। আল্লাহ বিসমিল্লাহ। তো অনেক কষ্ট করে অবশেষে আমি গাছের উপরে উঠে গেলাম শালিক পাখির বাসাটা দেখার জন্য। তো আপনারা মোটামুটি সবাই জানেন শালিক পাখি বাসা করে গর্তের ভিতরে, অর্থাৎ আমাদের এখানে খোরল বলে যেটাকে, গাছের খোরলের ভিতরে বাসা করে শালিক পাখি। তো আসলে খোরলের ভিতরে কি আছে আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যতটুকু দেখাইতে পারি আমি অতটুকু আপনাদেরকে দেখাবো। আমি আসলে অনেক ক্লান্ত হয়ে গেছি, তো একটু আমাকে রেস্ট নেওয়া দরকার গাছের উপরেই। তো এমনিতে সময় আমার হাতে তেমন একটা নেই, যতটুকু সময় আছে খুব কম সময় আছে আমার হাতে। তো এই সময়ের ভিতরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে পাখিটার বাসার ভিতরে কি আছে। তো বাসাটা কোথায় আপনাদেরকে আমি একবার দেখাই। বাসাটা হচ্ছে এই যে এই যে এইটার মধ্যে, এই যে এই যে নিচে এই গর্তের ভিতরে, এই গর্তের ভিতরে বাসাটা। আসলে এই গর্তের ভিতরে কি আছে আমি নিজেও জানি না, আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আমি দেখাইতেছি। দেখছেন, এটা কিন্তু শালিক পাখির বাসা, বিশাল বড় একটা গর্ত। তো তো আসলে আমি কত উপরে আছি আপনারা দেখুন একবার। এই যে আমার ক্যামেরাম্যান নিচে দাঁড়িয়ে আছে মেহেদী হাসান, আর আমি আমি কত উপরে দেখছেন সবাই। আসলে যতটুকু দেখাইতে পারছি আমি অতটুকুই আপনাদেরকে দেখাইছি। এইসব গর্তের ভিতরে, গাছের খোরলের ভিতরে অনেক টাইমে সাপ পাওয়া যায়, বিষধর সাপ থাকে। তো ওইগুলোর ভিতরে আসলে হাত দেওয়া অনেক রিস্ক, তাই আমি হাত দিলাম না। ভিতরে আসলে কি আছে হাত দিয়ে দেখলাম না। এমনিতে ক্যামেরা দিয়ে যতটুকু দেখতে পেয়েছি, যতটুকু দেখা সম্ভব হয়েছে আমার, অতটুকু আমি দেখছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন সবাই। ঈদ মোবারক সবাইকে।